আজকে আমি শেখাবো যে কিভাবে একটি বাচ্চা খুব সহজেই একটি কার্টুনের মুখ এঁকে ফেলতে পারবে। এর জন্য প্রথমেই আমাদের একটি আর এবং একটি এস সুন্দরভাবে পাশাপাশি এঁকে নিতে হবে এবং আর ও এসটি যেন একে অপরের সাথে ঠেকে থাকে। এরকমভাবে আর ও এসটি এঁকে নিয়ে যখন একটি শিশু একটি কার্টুনের মুখ এঁকে ফেলতে পারবে, তখন তার মধ্যে আত্মবিশ্বাস বহুগুণে বেড়ে যাবে। তাই ছবি আঁকার মাধ্যমে যেমন আত্মবিশ্বাস বাড়ে, তেমনি মনোযোগও বাড়ে। তাই একটি শিশু যখন কোনো একটি ছবি এঁকে ফেলতে পারে, তখন তার মধ্যে মনোযোগও বৃদ্ধি পায়। তারপরে এসের উপর অংশটিকে এইভাবে ঘুরিয়ে একটি চোখের শেপ দিতে হবে। আর এর উপর অংশটিও একটি চোখের শেপ হয়ে থেকে গেল। এবারে আর ও এসের উপর দিয়ে এইভাবে একটি দাগ বাঁকিয়ে জুড়ে দিলেই কিন্তু কপালের অংশটি হয়ে যাবে। এবারে আর ও এসের উপরের অংশে এইভাবে দুটি চোখ এঁকে নিলেই কিন্তু আমাদের একটি কার্টুন আকৃতির মুখের ফেস তৈরি হয়ে গেল। খুব সহজেই এটা কিন্তু যে কোনো বাচ্চাই এঁকে ফেলতে পারবে একবার দেখলেই। এবারে আরের ঠিক পিছন দিকে এইভাবে একটি কানের শেপ দিয়ে কানের ঠিক উপর অংশ থেকে আমরা মাথার চুলের অংশটিকে এইভাবে বাঁকিয়ে এঁকে নেব। এবারে আমরা মুখটিকে এঁকে ফেলব। একেবারে নিচের অংশে এইভাবে আমরা মুখটিকে এঁকে নেব। তাহলেই দেখুন খুব সহজে কিন্তু একটি মুখ কার্টুনের আকৃতির এঁকে ফেলা গেল। তাই যারা আমার এই চ্যানেলটির সঙ্গে জুড়ে আছেন তাদের বলবো যে যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। নতুনদের চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার বার্তা দেবেন এবং আমাকে এইভাবেই সহযোগিতা করে যাবেন। তাহলে নিত্য নতুন ভিডিও উপস্থাপন করতে আমার মনোবল আরও বৃদ্ধি পাবে। Thank you সকলকে।